সালাম আলাইকুম আমার বলার কোন ভাষা নেই কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না আমার মতো সারা দেশের লোক আজকে হতবাক এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কেউ কল্পনা করিনি কারো ধরনের মধ্যে ছিল কিন্তু এই অবিশ্বাস্য জিনিস

কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ চোখে ভেসে উঠছে সারা জাতি হতভঙ্গ বা ক্রুদ্ধ শোকাহত বললে খুব কম বলা হয় এই দুর্ঘটনার দেশ এখনো কাটেনি এখনো লাশ আসছে হাসপাতালে এখনো হাসপাতালে মারা যাচ্ছে মা বাপ আমার সন্তান কোথায় তাকে আর কোনোদিন ছেনা যাবে কিনা যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা পৃথক করার তো কোনো উপায় নেই এটা আমাদের সবারই সন্তান হঠাৎ করে চির দিনের জন্য চলে গেল চিকিৎসার ব্যবস্থা করছি সবাই ঝাঁপিয়ে পড়েছে সকল হাসপাতাল সকল মানুষ ছুটে আসছে আমরা সবার কাছে অনুরোধ করছি হাসপাতালে বের করবেন না কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না তারা তাদের শরীরে আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে পড়বে তা বলো কাজে দূরে থেকে দোয়া করেন সবাই আমরা বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান আমরা নিজেদের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করুন আমরা সবাই নিজেদের মনের সান্ত্বনা দিচ্ছি কিন্তু আপনাদের সান্তনা বিরাট ব্যাপার আমরা আপনাদের সঙ্গে আমরা সবাই আপনাদের সঙ্গে আছি জাতির সমস্ত লোক আপনাদের সঙ্গে আছে আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করেছি আগামীকাল শোক দিবস আমরা সবাই মিলে তাদের কথা স্মরণ করব তাদের আত্মার শান্তি কামনা করব আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য তাদের রোহের জন্য মাফেরাত কামনা করব আপনি আপনাদের আল্লাহ আপনাদেরকে শান্তি দিন আমাদের জাতির সবাইকে যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত সবাইকে আরো শান্তি দেন তাদের জন্য দেশবাসী সবাই আমরা দোয়া করছে আল্লাহ শিশুদের জান্নাত বাসী করে graças